আরেকজন ভাই আতিকুর রহমান, ঠাকুরগাঁও, হিজবুত তাওহীদের আক্বিদা সম্পর্কে মাসআলা কি?
সাল্লি আলা।
হিজবুত তাওহীদ এটা জঙ্গি সংগঠন। কি এটা? কোরআন এবং সুন্নাহর বিরোধী তাদের এই সংগঠনটা। এদের মতে আমরা যে নামাজ পড়ি আমাদের একজনেরও নামাজ হয় না। এদের মতেই মহিলাও নামাজ পড়াইতে পারে। হিজবুত তাওহীদ বড় মারাত্মক একটা সংগঠন, জঙ্গি সংগঠন আমাদের দেশে আছে। কি পন্নী একটা আছে না, বাইজিদ পন্নী মনে হয়, এই বাইজিদ পন্নীর প্রতিষ্ঠা। এ সে কোনো আলেমও না, জেনারেল একজন শিক্ষিত, সে একটা দলের কি হয়ে গেছে, প্রধান হয়ে গেছে। আসলে সে প্রধান না, তাকে প্রধান বানিয়েছে ইহুদিরা। এই দেশে নয় শুধু, গোটা বিশ্বের মধ্যে যত বাতিল ফেরকার মূল প্রধান প্রতিষ্ঠাতা, যদি বা নামে মুসলমান, কিন্তু এর পিছনে কাজ ছিল ইহুদির। কাজ ছিল কার? এই হিজবুত তাওহীদ যদি বা নাম আরবি নাম, দেখতেছি মুসলমানরাই করতেছে, কিন্তু সংগঠনটা কার? ইহুদিদের। সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখা দরকার।
رسول الله حبيبي يا رسول الله حبيبي يا رسول الله حبيبي.